সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীতকালটা আসলে একটু বেশি আমার ভালো লাগে, মানে চারিদিকটা এতটাই সুন্দর সুন্দর হয়ে থাকে, মানে সব কিছুই ভালো লাগে। ফুলগুলো যখন ফোটে জানলার সৌন্দর্যটা বেড়ে যায়, ব্যালকনির সৌন্দর্য ফুলে ফুলে একদম ভরে গেছে, বাইরের বারান্দা সেটাও আমার ফুলে ফুলে ভরে গেছে। সেগুলো একটা সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে এই যে ফুলগুলো ফুটেছে, এই ফুলগুলো মানে থাকে অনেক দিন গাছে, আর দেখতে এত সুন্দর লাগে এই ফুলগুলোকে, কি বলবো তোমাদেরকে। আর চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মূলো ঘন্টো। তার আগে আমার পাখিগুলোকে না দেখালে হয়, যারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসে, বাড়ির ফ্যামিলি আমাকে যেরকম ভালোবাসে ঠিক তারাও যেন আমাকে এতটাই ভালোবাসে। সকালবেলায় রান্নাঘরে জানলাটা খুলবো, ওরা দুজনে এসে বসে থাকবে। দূরে ওই যে বুলবুলি বসা, আবার এইদিকে একজন বুলবুলি, দোয়েলটা তো ঢুকে যায় একদম জানলার কাছে, এসে আবার টুই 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 করে কি সুন্দর একটা করে গান করে, কি অপূর্ব যে লাগে, যে অপূর্ব লাগে সেটা ভাষায় তোমাদেরকে বোঝাতে পারবো না। ওরা কিন্তু সারাদিন এখানেই বসে থাকে, উড়ে যায়, আবার একটুখানি চলে আসে, সারাদিন এখানেই বসা থাকে। ওদেরকে দেখতে দেখতে আমার সারাটা দিন কেটে যায়।
4:20, সকাল সকাল সব স্নান হয়ে গেল। ঠান্ডার মধ্যে চানাচুর বিস্কুট সব কিছু খাওয়ার পর এখন স্নান চলছে, একজনের স্নান কমপ্লিট।
আজকে করবো হচ্ছে মূলো ঘন্টো। সেই মূলো ঘন্টো রেসিপি ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করব। আর সকালবেলা এই যে চা আর বিস্কুট দিয়ে শুরু করেছি সকালটা। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর মূলোরও এই যে এগুলো কেটে নেব, মাথাগুলো, এগুলো ডালে বা তরকারিতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেগুলোকে আবার আলাদা করে রেখে দেবো। এই যে এরকমভাবে কেটে রেখে দিলে ডালে বা তরকারিতে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। সেরকম মাথাগুলো বাদ দিয়ে রেখে দেবো। এটা তোমাদেরকে দেখানোর জন্য এভাবে রেখে দিয়েছি। খোসাগুলোও ছাড়ানো হয়ে গেছে। আর শীতকালে মনে হয় যেগুলো পছন্দ মতো খাবার আছে সেগুলো মনে হয় খেয়ে নেওয়া উচিত, কারণ গরমকালে অতটা ভালো লাগে না মূলো ঘন্টো। এখন মূলোর যে একটা স্বাদ থাকে, প্রত্যেকটা সবজি ফল বলো সব কিছুরই এত সুন্দর একটা স্বাদ আসে শীতকালে, মানে খেয়েও বেশ ভালো লাগে। আমার মনে হয় কালারগুলো জাস্ট সুন্দর, একদম পিঙ্ক কালারের মূলো, আমন মূলো নাকি যেন বেশ পড়লো, এটাকে পিঙ্ক কালারের একদম চকচক করছে। আর কিভাবে রান্না করছি অবশ্যই শেয়ার করবো। আর যেটা বলছিলাম, শীতকালে মনে হয় ফল বলো সবজি বলো সবকটাই মানে মন ভরে খেয়ে নেওয়া উচিত। গরমকালে খেলেই মনে হবে এই বুঝি গ্যাস হচ্ছে, এই সমস্যা হচ্ছে, কিন্তু শীতকালে এই বছরে কয়েকটা মাস সেটাকে ভালোভাবে উপভোগ করে নেওয়া উচিত, তাই না? যে কদিন ঠান্ডা থাকে, খাওয়া দাওয়া বলো ঘোরাঘুরি বলো সব কিছু নিয়েই শীতকালটাকে আনন্দে কাটানো উচিত। চলো স্টার্ট করা যাক।
আর বাইরেও আজকে একদম ঝকঝকে রোদ একটা, দুদিন ধরে কুয়াশা কুয়াশা করে করে আজকে বেশ সুন্দর একটা ঝকঝকে রোদ। যে সূর্যি মামা আজকে সকাল সকাল সুন্দর উকি মারছে। এরকম রোদ উঠলে সকালটা বেশ ভালো লাগে, তাই না? চলো রান্নাটা স্টার্ট করি, তোমাদের কাছেও শেয়ার করি। দূরে সবারই ছাদে ছাদে কি সুন্দর ফুল গাছ বসানো হয়ে গেছে। আমাদেরও ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমাদেরকে এটা কিন্তু অবশ্যই পরে দেখাবো। মূলোটাকে এইভাবে দেখো ঘষে নিয়েছি, আর ঘষে নেওয়ার পর দেখতে যা সুন্দর লাগছে মূলোটা, কি বলবো। এরকমভাবে ঘষে নিলে না মানে আলাদা করে ভাপিয়ে নেওয়ার আর কোনো প্রয়োজন পড়ে না। যদি বটি দিয়ে কাটি তাহলে একটু মোটা মোটা হবে। এরকমভাবে জিরি জিরি করে এই যে ঘষে নিয়েছি, এবার এটাকে বসাবো। কড়াই দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন, আর কোনো কিছু ফোড়ন দেবো না, এর মধ্যে মূলো কটা ছেড়ে দেবো এবার। এই যে মূলো ঘন্টটা বানাচ্ছি এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কিচ্ছু মেশাচ্ছি না। দেখেছো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। মূলো কটা ছেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, হলুদ আর সামান্য চিনি, আর কাঁচা লঙ্কা তো যাবে, কারণ এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, মূলো থেকে যে জলটা ছাড়ে তাতেই মূলোটা সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু ওটাকে খুব সুন্দর করে জিরি জিরি করে কেটে নেওয়া আছে সেই জন্য কোনো অসুবিধা হবে না, ভাপিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখলেই মূলোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মূলো ঘন্টো আমার পুরো রেডি হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে তারপরেই নামিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করে নিয়ে। আর এর মধ্যে যদি ধনেপাতা দেওয়া হয় মূলো ঘন্টর মধ্যে, তাহলে মূলো ঘন্টর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একবার তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। অনেকে এর মধ্যে বড়িও দেয়, কিন্তু আমার বড়ি দিয়ে খেতে মোটেও ভালো লাগে না, সেই জন্য এরকম ধনেপাতা দিই। আর বেশ একটা ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে রান্না করি, খুব সুন্দর টেস্ট হয়, মূলোর গন্ধটা খুব সুন্দর আসে। দেখে মনে হচ্ছে যেন গাজরের হালুয়া, বা আবার এটাকে দেখলে মনে হয় যেন বাঁধাকপির তরকারি। কালারটা এত সুন্দর এসেছে। কোনো শুকনো লঙ্কা মানে গুঁড়ো যেটা, সেটা কিন্তু আমি অ্যাড করিনি। এ দেখো এখন প্রায় 9:30 বাজে, আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। বর যেহেতু তাড়াতাড়ি খেয়ে বেরোবে, সেই রান্নাগুলো কমপ্লিট করতে হয়। আর এই দেখো মূলো ঘন্টো, আর মূলো ঘন্টটার কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে, দারুণ সুন্দর এসেছে। নিজের কাছে নিজেরই যেন রান্নাটা করে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আর মূলো ঘন্টো বরাবরই আমি এভাবেই করি, খেতেও অপূর্ব লাগে, দেখতেও অপূর্ব। কারণ কথাতেই আছে, আগে দর্শনধারী তারপর হচ্ছে গুণ বিচারী। দর্শনেই যদি সে সুন্দর হয়ে যায় তাহলে কিন্তু সে অনেকটা নাম্বার পেয়ে যায়, তাই না? আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো।